সেখানে গেলেন এবং তাদেরকে শিকল থেকে মুক্ত করে দিলেন। সেই মুহূর্তে একজন ছেলে সেখানে গেলেন এবং বললেন, আমরা যাকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাকে একজন বাচ্চা খুলে দিয়েছে। এই কথা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগলেন। তখন চাচা আবু তালেব তাদেরকে থামাতে গেলেন, আর সেই সাথে সাথেই তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপন আপনি ভেঙে পড়েছে। সমুদ্রে ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথে অনেকগুলো মাছ উপরে চলে এসেছে। এটা দেখে সমস্ত জেলে সম্প্রদায় মানুষ অনেকগুলো মাছ ধরে এবং তারা নিজেরাই অনেক খুশি হয়ে যায়। এটা দেখে আবু তালেব অবাক হয়ে যায়। আসলেই নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন। নবীজির দোয়া বরকতে আল্লাহ তাআলা তাদেরকে মাছ ধরিয়ে দিয়েছিলেন। অতএব তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলেন। মক্কা আসার পর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের ছাগল নিয়ে চড়াতে যান। একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবী দেখতে পান এক জায়গায় দাস দাসীদের বেচাকেনা চলছে, পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উচ্চ দামে কেনাবেচা চলছে। এটা দেখে শিশু নবী অনেক কষ্ট পায়। এদিকে নবীজি এক চাচা আবু লাহাব দাস দাসীদের বেচাকেনা করত। তিনি একজন দাসীকে বেশি দাম দিয়ে বিক্রয় করছেন। ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন, হুজুর আপনি এমন কাজ করবেন না, আমাদেরকে ক্ষমা করে দিন। এইভাবে কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু আবু লাহাব তার কোনো কথাই শুনতে চায় না। ঠিক সেই সময় আমাদের দয়ার নবী সেখানে হাজির হয় এবং চাচা আবু লাহাবকে বলে, আপনি এই মহিলাকে বিক্রয় করবেন কেন? তবে আবু লাহাব বলল, আমি এই মহিলাকে অনেক বেশি দাম দিয়ে কিনেছি, আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব। তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মূল্য পরিশোধ করে দিলেন এবং সেই দিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন। অতঃপর সেই সময় মক্কা বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগলো, মক্কা বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইবো। যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখানে থেকে আসব না। এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলেন। সেখানে চাচা আবু তালেবও যাবে। ঠিক এমন সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞেস করলেন, চাচা যান আপনি কোথায় যাচ্ছেন? চাচা আবু তালেব বললেন, হে মুহাম্মদ, আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে, বহুদিন বৃষ্টি হয় না, একে একে সবাই মারা যাচ্ছে, তাই বৃষ্টির জন্য কাবা ঘরের কাছে যাচ্ছি। তখন শিশু নবী বললেন, চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলুন। তখন চাচা আবু তালেব বললেন, হে মুহাম্মদ, তুমি এখনো ছোট, সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে, আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে। তখন শিশু নবী বললেন, চাচা যান, আপনি আমাকে সাথে নিয়ে চলেন, তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব। শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না। আসলে তিনি তাকে খুব ভালোবাসতেন, তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন। কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন। দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে, আশেপাশে পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে, কেননা তারা শপথ নিয়েছেন বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর আঁকড়ে ধরে রাখবে। মক্কার বড় বড় নেতারা বলতে লাগলো, হে আবু তালেব, তুমি কি জানো না আমরা এখানে শপথ করতে এসেছি? তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছো? এখানে তো তার কোনো প্রয়োজন নেই। তখন আবু তালেব বলল, হে মুহাম্মদ, তুমি পিছনে দিকে চলে যাও। এই কথা শুনে শিশু মুহাম্মদ পিছনের দিকে চলে গেলেন। অতঃপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলেন, হে কাবা ঘরের স্রষ্টা, আমাদের পানির ব্যবস্থা করে দিন, আমরা আর পারছি না। এভাবে বলতে বলতে সারা রাত কেটে গেল, কিন্তু এক টুকরো বৃষ্টি হলো না। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, বৃষ্টি হলো না। এদিকে কাবা ঘরও গরম হতে শুরু করলো। এর মাঝে তিনজন গরম সহায় করতে পারলেন না, গরমে অজ্ঞান হয়ে গেলেন। কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন। ওদিকে একজন চাচা আবু তালেবের পিছনে আঁকড়ে ধরলেন। চাচা আবু তালেব যখন পিছনে ফিরে তাকালেন, দেখলেন শিশু মুহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছেন। অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন? তখন শিশু মুহাম্মদ বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি আসলে মহান আল্লাহ রব্বুল আলামিন পানি বর্ষণ করবেন। তখন চাচা আবু তালেব বললেন, এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছেন, তারা সবাই পানি চাইছেন কিন্তু হচ্ছে না, আর তুমি এখানে এই শিশু বয়সে কি করবে? তুমি চাইলে পানি হবে, এটা সম্ভব? অতএব তুমি পিছনের দিকে চলে যাও। এই কথা শুনে শিশু নবী আবারও পিছনের দিকে চলে আসলেন। এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগলো, হে কাবা ঘরের স্রষ্টা, আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন। কিন্তু কোনো মতেই বৃষ্টি হলো না। তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। চাচা আবু তালেব পিছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু নবী সেখানে হাজির। তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি আবারও কেন এসেছো? শিশু মুহাম্মদ বললেন, চাচা যান, আমি তো ঘাম মুছতে এসেছি। এই কথা শুনে চাচা আবু তালেব নবীজির উপর প্রচন্ড মায়া লাগলো এবং তাকে জড়িয়ে ধরলেন। তখন শিশু মুহাম্মদ আবারও বললেন, চাচা যান, আমাকে একবার কাবা ঘরের কাছে যেতে দিন, আমি গেলে আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। সেখানে থাকা মক্কা নেতাদের মধ্যে একজন এই কথা শুনতে পেলেন। তখন সেই ব্যক্তি চিৎকার করে বলতে লাগলো, হে মক্কা মানুষরা পানি চলে এসেছে। সেখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো, কোথায় পানি এসেছে? এখনো তো আমরা সবাই গরমে মরে যাচ্ছি, তুমি বলছো পানি চলে এসেছে। তাদের মধ্যে থেকে একজন বলল, হে মুহাম্মদ, তুমি এগিয়ে যাও। কিন্তু অন্য নেতারা বলল, আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি শিশু মুহাম্মাদের সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান চলে যাবে। অতএব অনেক নেতার আলোচনার পর শিশু মুহাম্মাদকে কাবা ঘরের সামনে যাওয়ার অনুমতি দেওয়া হলো। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরের কাছে গেলেন, আকাশের দিকে মুখ তুললেন, তখন আল্লাহর কাছে দোয়া চাইলেন। সঙ্গে সঙ্গে দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায়। এটা দেখে মক্কার মানুষরা খুব খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে সবাই তাদের বাড়িতে চলে যায়। বন্ধুরা, এই কাহিনীটি একটি ইতিহাস নয়, এটি একটি কষ্ট আর তাকওয়ার এক জীবন্ত নিদর্শন। আমাদের দয়ার নবী, রহমতের নবী কত না কষ্ট পেয়েছেন। তিনি এত কষ্ট সয়েও কাউকে অভিশাপ দেননি, শুধু দোয়া করেছেন, হে আমার রব, আমার উম্মতকে মাফ করে দাও, তারা জানে না আমি কে। এই সেই নবী যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।